21শে জুলাইয়ের আগের দিন মুখ্যমন্ত্রীর সঙ্গে কাসেম সিদ্দিকীর যে বিষয়টা মিডিয়া বারংবার তুলে ধরছে, আমার এই বক্তব্যটা পুরোপুরি শুনবেন। একজন মুখ্যমন্ত্রী যখন মঞ্চে উপবিষ্ট থাকেন, তানাকে অনেক বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হয়। কাসেম সিদ্দিকী হয়তো কিছু বলতে গিয়েছেন, মুখ্যমন্ত্রী বলেছেন এখন বসুন, পরে কথা বলছি। এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু 21শে জুলাইয়ের দিন কাসেম সিদ্দিকীর সঙ্গে যে ব্যবহারটা করা হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক, এটি করা উচিত হয়নি। শুধু পশ্চিমবাংলা বলে নয়, গোটা ভারতবর্ষে আজই পর্যন্ত কোনো রাজনৈতিক দল গোল পাঞ্জাবিওয়ালাদের সঙ্গে এই রকম ব্যবহার করেনি। আপনারা দেখেছেন 2021 সালে সংযুক্ত মোর্চার ডাকে বিরাট একটা সমাবেশ হয়েছিল কলকাতা ব্রিগেডে। পীর পরিবারের একজন ছেলে বক্তব্য দিতে গিয়েছিলেন, তাকে তারা কত সম্মানের সঙ্গে স্টেজে তুলছেন, কুশল বিনিময় করেছেন, তাকে ব্রিগেডের হিরো বানিয়েছে।
दिशा बदलो, किनारे बदल जाए।
ঠিক তখনই মঞ্চে উঠলেন আব্বাস সিদ্দিকী। অধীর চৌধুরীর পরেই বক্তা ভাইজান।
এই বাংলা থেকে আজকে আমাদের শপথ নিতে হবে।
পার্থক্যটা, তফাতটা এই জায়গায়। একটি প্রবাদ বাক্যে রয়েছে না, চিনি আর লবণ দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। সিপিআইএম একটি রাজনৈতিক দল, তৃণমূল একটি রাজনৈতিক দল, কংগ্রেস একটি রাজনৈতিক দল। কে ভালো আর কে মন্দ, পার্থক্য আচরণে। দেখুন, দেখে শিখুন। আর জনগণকে বলবো, ভাবুন, এখনো অনেক সময় আছে, ভাবতে শিখুন।